কি গো, তুমি নাকি আমাদের লোটে মাছের চপ বানিয়ে খাওয়াবে, এখানে বসে বসে ফোন ঘাঁটছো?
সব রেডি করে রেখেছি, ওই তো দেখো না, গরম গরম ভাজবো আর খাওয়াবো।
কোথায়? কই দেখি।
দেখো মাছগুলোকে সব প্রথমেই এইরকম পিস করে কাটা আছে, সব ডুমো ডুমো করে। তো প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো একটু ভিনিগার, এরপর গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু নুন। এবার এইটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা অন্তত রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার দেখো, এবার এতে দেবো একটু tomato sauce, next green chilli sauce, সামান্য একটু রেড চিলি সস, একটু আদা রসুন বাটা, কাঁচা লঙ্কার কুচি। একটু ঝাল ঝাল খাবে তো নাকি?
হ্যাঁ মোটামুটি, আর নয় খুব ঝাল হয়ে যাবে।
কারি পাতার কুচি, এটা ধনে পাতার কুচি। এরপর দেখো এর মধ্যে একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট দেবো, যেটা হচ্ছে জোয়ান, যেটা একটু এরকম হাতে একটু এইভাবে স্ম্যাশ করে দিয়ে দেবো, এতে আরো ভালো ফ্লেভার আসবে। আর যে কোনো পকোড়াতে তোমার জোয়ান দিলে তার ফ্লেভারটা কিন্তু খুব দারুণ আসে। দেখো এর মধ্যে দিচ্ছি আমি ময়দা এক চামচ, অল্প একটু বেসন, পুরোটাই দিয়ে দেবো চাল গুঁড়ি। পেঁয়াজ কুচিটা তখন দেয়া হয়নি, এখন অ্যাড করে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। চলে এসো, ভাজা শুরু করছি তো। দেখে কি মনে হচ্ছে, টেস্টি হবে?
দারুণ।
রেডি। এবার কি সস দিয়ে আপনার সামনে পেশ করবো জাহাপানা?
টমেটো সস, চিলি সস দুটোই মিশিয়ে।
হ্যাঁ, এই নাও তোমার হাফ চিলি হাফ টমেটো। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হুম।